Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
খানাকুলে যে বন্যা এবং যে পোল গ্রামে যে ভয়াবহ ক্ষতি হয়েছে, অনেকেরই সমস্যা হয়েছে, আবার একদিকে পুজো সামনেই দোরগোড়ায়, কি বলবেন এই পুজো এবং এই বানভাসী মানুষদেরকে নিয়ে?
শুভ শুভ শারদীয়ার শুভেচ্ছা ও পোল এক নম্বর অঞ্চলের সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাই, পুরো খানাকুল বাসীকে শুভেচ্ছা জানাই। এই যে বন্যা দুর্গত মানুষদের পাশে আমরা দাঁড়িয়ে থেকে যা সহযোগিতা করেছি বা সহযোগিতা করব, আমাদের আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যথাযথ যথাযথ জায়গায় আমরা ত্রাণ বিতরণ করেছি, শুকনো খাবার বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি, তিরপল থেকে শুরু করে পানীয় জল। আমরা এই পরিষেবা চালিয়ে যাব। আমরা মেডিকেল ক্যাম্প করেছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির আদর্শে আমরা আদর্শিত। আর যে এই বন্যার সময় ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, তার জন্য আমাদের মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি আমার নেতা যে মানুষের হাত বাড়িয়ে দিয়েছে, ওনাদের ওনাদের নেতৃত্বে আমাদেরকে যা ডিরেকশন দিয়েছে আমরা সেই ডিরেকশন মতো কাজ করে গেছি। মানুষ মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে থাকব। শুভ শারদীয়া। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা। দুর্গাপূজায় সবাই আনন্দ করুন। আর এই যে আমাদের বন্যার জন্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের জন্য, সবাই সুখ দুঃখের সঙ্গে আমাদেরকে চলতে হয়। সব থেকে বড় উৎসব বাঙালির। উৎসবে সব মেতে উঠুন, উৎসবে একে অপরের সহযোগিতা করুন, আনন্দ করুন। আপনার আনন্দটা অন্য কারো না ক্ষতি হয়ে যায়, সেই দিকে সেই দিক থেকে সচেতন থাকবেন। পোল এক অঞ্চলের সমস্ত গ্রামবাসীদেরকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আর কোনো কিছু সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা সবসময় পাশে পাশে আছি, থাকব। আমার নাম হাফিজুর রহমান খান, পোল এক পোল এক গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাজবেন্ড।